আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা, এই পরীক্ষা সামনে রেখে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের ওপর সংক্ষিপ্ত প্রশ্নের আমি চূড়ান্ত একটি সাজেশন এখন তোমাদেরকে বলে দেব। যদি কোনো শিক্ষার্থী এই ষোলোটি প্রশ্ন ভালোভাবে পড়তে পারো, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে। চলো এই প্রশ্নগুলো কি, আমি এই সাজেশনটা ভালো করে এখন তোমাদেরকে বুঝিয়ে দেবো, তোমরা ভালো করে দেখে এগুলো বুঝে নাও। এক নম্বর প্রশ্ন, কয়েকটি ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যারের নাম লেখো, ওয়ার্ড প্রসেসরের গুরুত্ব লেখো। দুই নম্বর প্রশ্ন, ওয়ার্ড প্রসেসর বলতে কি বোঝো, ওয়ার্ড প্রসেসর ব্যবহার করে কি কি করা যায়। তিন নম্বর প্রশ্ন, মেনুবার কি, ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যারের বৈশিষ্ট্য লেখো। চার নম্বর প্রশ্ন, ওয়ার্ড প্রসেসর কি, বাংলা ওয়ার্ড প্রসেসর কি কাজে লাগে। পাঁচ নম্বর প্রশ্ন, নেটওয়ার্ক বলতে কি বোঝো, নেটওয়ার্কের ব্যবহার ও উদ্দেশ্য সম্পর্কে লেখো। ছয় নম্বর প্রশ্ন, ইন্টারনেট কি, শিক্ষাক্ষেত্রে ইন্টারনেটের ব্যবহার বর্ণনা করো। সাত নম্বর প্রশ্ন, আইএসপি কাকে বলে, আইএসপি সমূহ গ্রাহক চাহিদা পূরণে কি ব্যবহার করে। আট নম্বর প্রশ্ন, ইন্টারনেটওয়ার্কিং কি, ইন্টারনেট হতে আমরা কি কি ধরনের সেবা পেয়ে থাকি। দেখো এক নম্বর প্রশ্ন কি বলছে, ওয়ার্ড প্রসেসর কি, ওয়ার্ড প্রসেসরের সুবিধাগুলো উল্লেখ করো। দুই নম্বর প্রশ্ন, ইন্টারনেট কি, শিক্ষাক্ষেত্রে ইন্টারনেটের ব্যবহার বর্ণনা করো। তিন নম্বর প্রশ্ন, ওয়েব সার্চ ইঞ্জিন কি, কনফারেন্সিং সম্বন্ধে লেখো। চার নম্বর প্রশ্ন, ওয়ার্ড প্রসেসিং কি, একটি ফাইল সংরক্ষণের পদ্ধতি বর্ণনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, ওয়ার্ড প্রসেসর এবং কাগজে লেখালেখির পক্ষে যুক্তি দাও। ছয় নম্বর প্রশ্ন, ওয়েব পেজ কি, ইন্টারনেট সংযোগের জন্য কি কি প্রয়োজন। সাত নম্বর প্রশ্ন, বিজয় কি, বিজয় কিবোর্ডে লেআউট কেমন, বাংলা কিবোর্ডের বর্ণনা দাও। আট নম্বর প্রশ্ন, ওয়েব ব্রাউজিং কি, ইন্টারনেটের সুবিধাসমূহ আলোচনা করো। এই ছিল মোট ষোলোটা সংক্ষিপ্ত প্রশ্ন, ভালো করে পড়ো, এগুলো থেকে পরীক্ষা আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।